প্রণাম ও নমস্কার দর্শকবৃন্দ, আজ আমরা কথা বলবো 17ই অগ্রহায়ণ অগ্রহায়ণী পূর্ণিমা নিয়ে। শাস্ত্র বলে এই দিনটি শুধু একটি পূর্ণিমা নয়, এটি লক্ষ্মী দেবীর বিচার দিনের মতো। এই দিনে করা কিছু ছোট ছোট ভুল, যেগুলো আমরা ভুল বলেই ভাবি না, কিন্তু সেই ভুলগুলি হিসেব কষে লক্ষ্মীকে আমাদের ঘর থেকে দূরে সরিয়ে দেয়। চলুন শুরু করি। অগ্রহায়ণ মাসকে বলা হয় ধর্ম ও ধনের সংযোগ মাস। এই মাসেই নতুন ধান ঘরে ওঠে, গৃহস্থের আনন্দ বাড়ে, লক্ষ্মীর কৃপা ঘরে প্রবেশ করে। আর এই মাসের পূর্ণিমা অগ্রহায়ণী পূর্ণিমা, যাকে শাস্ত্রে বলা হয়েছে দান ও কর্মফলের সন্ধিক্ষণ। এই দিনে মানুষ যেমন পুণ্য পায়, ঠিক তেমনই ভুল করে ফলও দ্রুত আসে। এবং এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, যে এই পূর্ণিমাটি কখন থেকে শুরু এবং কখন পর্যন্ত থাকবে। তো 17ই অগ্রহায়ণ বৃহস্পতিবার সকাল 7টা 38 মিনিট থেকে শুরু করে গভীর রাত পেরিয়ে ভোর 5টা 15 মিনিট পর্যন্ত এই সময়কালটি চলবে। এবার চলুন আমরা সেই ছোট ছোট ভুলগুলি জেনে নেব। অগ্রহায়ণী পূর্ণিমার দিনে কৃতজ্ঞ না থাকা, এই ভুলটা আমরা প্রায় সবাই করি। আপনার কি কখনো এমন হয়েছে? আপনার কাছে যা নেই তার হিসাব করেন, কিন্তু যা আছে তার দিকে তাকান না। শাস্ত্র বলে যে মানুষ কৃতজ্ঞ নয়, লক্ষ্মী তার ঘরে স্থায়ী হন না। এই পূর্ণিমায় আপনি যদি শুধু অভিযোগ করেন, আমার টাকা নেই, আমার উন্নতি হচ্ছে না, আমার জীবন অন্যায়, তাহলে অজান্তে আপনি কি করছেন জানেন? আপনি আসলে লক্ষ্মীকে বলছেন, তুমি আমাকে যথেষ্ট দাওনি। লক্ষ্মী দেবী দয়ার দেবী, কিন্তু তিনি অহংকার সহ্য করেন না। এই দিনে যদি অন্তত মনে মনে বলেন যা আছে তার জন্য ধন্যবাদ, তবে আশীর্বাদ শুরু হয়। 2 নম্বর ভুল, এই দিনে ঝগড়া, রাগ ও তিক্ত কথা। লোকবিশ্বাস বলে পূর্ণিমার আলো যতটা শুদ্ধ, রাগ ততটাই অশুদ্ধ। এই দিনে যদি আপনি কাউকে অপমান করেন, পরিবারের সঙ্গে ঝগড়া করেন, তিক্ত কথা বলেন, তাহলে কি হয় জানেন? শাস্ত্র বলে লক্ষ্মী যান যেখানে শান্তি থাকে, যেখানে চিৎকার, অপমান, দাম্ভিকতা, সেখানে লক্ষ্মী বেশিক্ষণ থাকেন না। অনেকে বলেন রাগ তো মানুষের স্বভাব, হ্যাঁ, কিন্তু এই দিনে রাগ দমন করাই সাধনা। আপনি খেয়াল করে দেখবেন এই পূর্ণিমায় ঝগড়া হলে তার প্রভাব শুধু ওই দিনেই নয়, পুরো মাসে পড়বে। তখন মানুষ বলে কেন জানি সব উল্টোপাল্টা হচ্ছে, কারণ আপনি নিজেই শান্তিকে তাড়াচ্ছেন। 3 নম্বর ভুল, দান করে সেটার হিসাব রাখা। এটা খুব সূক্ষ্ম ভুল। আপনি হয়তো দান করলেন 10 টাকা, 100 টাকা, খাবার বা জামা, কিন্তু যদি মনে মনে ভাবেন আমি কত দয়ালু, আমি কত বড় মনের, সেখানেই দান ভেঙে যায়। গীতা বলে, আসক্তিসহ দান দান নয়। অগ্রহায়ণী পূর্ণিমায় দান করলে ভুলেও নিজেকে বড় ভাববেন না, কারণ লক্ষ্মী দেবী বিনয় ভালোবাসেন, প্রদর্শন নয়। 4 নম্বর ভুল, ঘর অপরিষ্কার রেখে পূর্ণিমা পালন। এটা সবচেয়ে সাধারণ কিন্তু মারাত্মক ভুল। শাস্ত্রে বলা আছে লক্ষ্মী পরিচ্ছন্নতার প্রতীক। এই দিনে যদি ঘর অপরিষ্কার, রান্নাঘর অগোছালো, পূজার স্থান নোংরা, তাহলে আপনি কি বার্তা দিচ্ছেন? এই ঘর প্রস্তুত নয়। লক্ষ্মী কখনো জোর করে প্রবেশ করেন না, তাকে আমন্ত্রণ জানাতে হয়। বলা হয় অগ্রহায়ণী পূর্ণিমার রাতে লক্ষ্মী ঘুরে ঘুরে ঘর দেখেন, যেখানে আলো, শুদ্ধতা, সৌজন্য, সেখানেই তিনি থাকেন। 5 নম্বর ভুল, নেতিবাচক কথা বলা বা অভিশাপ দেওয়া। খুব সাবধান, এই দিনে কথা বলা বীজের মতো কাজ করে। আপনি যদি বলেন আমার কিছু হবে না, আমার কপাল খারাপ, সব শেষ, তাহলে আপনি আসলে কি করছেন? নিজেকেই অভিশাপ দিচ্ছেন। পূর্ণিমার মতো তখন খুব সংবেদনশীল নেগেটিভ শব্দ দীর্ঘমেয়াদে ফল দেয়। তাহলে কি করবেন এখন সংক্ষেপে বলি। শান্ত থাকুন, কৃতজ্ঞ হন, ঝগড়া এড়ান, পরিষ্কার রাখুন, দান করুন নিঃশব্দে, ভালো কথা বলুন। এই ছোট ছোট কাজগুলি বড় আশীর্বাদ ডেকে আনে। এখন আপনাকে বলবো এই দিনে যে কাজগুলো একেবারে করা উচিত নয়, কারণ এগুলো জানেন না বলেই অনেক মানুষ বলেন সব করছি তবু কিছু হচ্ছে না। মন দিয়ে শুনুন। প্রথমত, অগ্রহায়ণী পূর্ণিমায় কারো টাকা আটকে রাখা, এই বিষয়টা খুব গুরুতর। এই দিনে যদি আপনি কারো প্রাপ্য টাকা আটকে রাখেন, ইচ্ছা করে পরিশোধ না করেন বা অকারণে দেরি করান, তাহলে শাস্ত্রমতে লক্ষ্মীর প্রবাহ নিজেই থেমে যায়। কারণ লক্ষ্মী চলমান শক্তি, যেখানে আটকে রাখা সেখানে তিনি স্থায়ী হন না। আজ যদি দিতে পারেন আজই দিয়ে দিন, অল্প হলেও দিন। এই দিনে কাউকে অপমান বা অসম্মান করা। পূর্ণিমার দিন মনের শক্তি অনেক বেশি সংবেদনশীল থাকে। এই দিনে যদি আপনি কারো আত্মসম্মানে আঘাত করেন, কাউকে ছোট করেন, কটু কথা বলেন, তাহলে সেই শব্দগুলি আপনার দিকেই ফিরে আসে। যেখানে অপমান সেখানে লক্ষ্মী এক মুহূর্ত থাকেন না। অগ্রহায়ণী পূর্ণিমায় নেশা বা অতিরিক্ত ভোগ, এই কথাটা অনেকেই পছন্দ করেন না, কিন্তু বলতেই হয়। এই পূর্ণিমায় অতিরিক্ত মদ, নেশা, ভোগবিলাস এগুলো মনকে ভারী করে তোলে। পূর্ণিমা মানে হালকা হওয়া, শুদ্ধ হওয়া। যেখানে নিয়ন্ত্রণ নেই সেখানে লক্ষ্মী থাকেন না। পূর্ণিমার রাতে দেরি করে ঘুমানো ও অশান্ত চিন্তা, এই নিষেধটা খুব সূক্ষ্ম। পূর্ণিমার রাতে যদি আপনি অকারণে জেগে থাকেন, মোবাইল স্ক্রল করেন, অশান্ত চিন্তায় ডুবে থাকেন, তবে আপনার মন বিশ্রাম পায় না। এই সময় মন যে ভাব ধরে, পরিবর্তন অনেক দিন ধরে সেটা বহন করে। ভালো ভাব নিয়ে ঘুমালে পরবর্তী পথ সহজ হয়। এই দিনে ভিক্ষুক বা দরিদ্রকে ফিরিয়ে দেওয়া। যদি কেউ এই দিনে দুয়ার থেকে সাহায্য চাইতে আসে আর আপনি সামর্থ্য থাকা সত্ত্বেও ফিরিয়ে দেন, তাহলে সেটা শুধু না বলা নয়, ভাগ্য ফিরিয়ে দেওয়ার মতো কাজ। অল্প দিলেও দিন, খাবার না হলে জল, লক্ষ্মী দরজায় এলে চেনা যায় না। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।